এ তুই কি খাবি নি? তুই যা এক কাজে হুঁদুর তীর হয়েছে দেখ স্যার।
একটু যদি রাজু কাকাতে কি হয় ব্রেকফাস্ট করতেছে, আঙ্গ খবর না, আমরা ফজর ধরে কাম করতে আছি। লাইয়া তো বেশি না, ডিম হুড়া লাইছে, ডিম হুড়া লাইছে। গা ধরবো, গা ধরবো, এই যে ওনা আনছে ওনার মধ্যে লো।
নাই নাই নাই
নাই নাই, ওনা খালি। আয় হায় রে, উপরটাই গেল
হায় রে,
ইগে না, আমরা কালি ঘুরতেছি।
না, এই জানো এই জানো, ওই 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 আরোগ্য আছে, ওই হেফাস, ওই মাথা তুই এখান দিয়ে একটা আছে, আমরা এটা এখন লইতেছি।
ইগে
সুন্দর করে সুন্দর করে আছে আছে আছে। এই বেগুন বেগুন
আর কেন এদিকে ওরে আর গা আর গার
এ হরি
এই জায়গা বরাবর ধরেন। দে দে ঝাঁকি দে ঝাঁকি দে, আর কানের ভিতরে ঢুকছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
লে দে লে দে লে দে।
ওইসে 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 এ সা উড়ালেছে বেগুন। টোক দে টোক দে টোক দে টোক দে টোক দে। আছে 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 আছে,
থাকবো থাকবো
আছে আছে।
থাকবো থাকবো আমার লইন।
এই যে এই যে এই যে এই ঈদের ভিতরে আছে, ঈদের ভিতরে আছে। ল ল ল, ওর বেশি বেশি ওর কানে নিচে দে প্যাকেটে ওইয়া পলিথিনের হুঁস ওর ঈদের।
আল্লাহর তাআলার বল
এই মোহন ভাইয়ে এই খোলে দিতেছে মাছের জন্য।
ব্যাগ কই? কথা কর না, ব্যাগ এখন লসা।
আর কথা গাছ নাকা তোরা।
ব্যাগ এখন আমি দিচ্ছি।
আর এই যে এখানে সাইনা সাইনা এটা বানাইতে আছে কি সুন্দর। আর এক নালা দিস কি রে, তুই কিছু কইবি নি?
ভাবিনি
ছোট ছোট করে না বানাবি আর খানা। ওই এমন স্রোতে চলে যেত না, বন লোবো আছে কিন্তু আমরা চাইলে খামো, সমস্যা নাই। আর ফ্লেশটা দেখেন, ওয়াও, এখানে এখন আচার দিতে আছে, মাছের খাদ্য বানাইতেছে।
মূল সমস্যা হয়েছে হুনিকে যেভাবে কইছে আমরা তো মনে করছি আমি হুলুস করি আর আমরা নিজেরা দেখি গেছে ইয়ে করে
হাকিম হাকিম ওই মধ্যে চার হাত গেছে কিন্তু তোর মধ্যে হবে।
অন দা দা আগুনা মোড়া ওই হেন দেখা
ইয়েনে গেছে কি তো ডাইলা লাই তো নিয়ে গেছে, মেজাজ মুজাজ খারাপ করি এলা।
আচ্ছা তাহলে এই
ওই বাগিনা আসলো।
ওই ইয়েনে আছে, ওই আমরা থেকে গেছে হতে চাইছি।
আরে মাথা মুথে নষ্ট হয়ে যায় কোন সময় আমি ব্যাট দিই না আমি।
মোহন ভাই বুট মুড়ি বানাইতেছে সম্ভবত নাকি? এই যে বুট
দড়ি খালি শুধু আয় না, আমি খালি
দাঁড়াই দৌড়ি করে
চিনি বিশালান, আমরা আগে চিনি বিশালাই। এই এখন আমরা বসমু কেন, ডাইনে বামে হালান। খাবানোর জন্য দুধ লইয়াছি, দুধ এই যে দেখছেন, এটা সিস্টেম আপনারা জানেন না। এই যে এটা হচ্ছে মাছের দুধ।
মাছের দুধ না,
এটা কি?
মাছের দুধ কত লই?
এটা মাছের খাবারের জন্য গরুর দুধ লইয়াছি আমরা, দেখছেন। আর এখানে ফলডি আছে, এখানে বুটমুড়ি আছে, এই যে স্পেশাল বুটমুড়ি। এখান দিয়ে আমাদের সকল সদস্য সব সারা বানাইতেছে, আদার প্রস্তুতি করতেছে, এখান দিয়ে ভরে বসি প্রস্তুতি করতেছে। আর ওই সাইডে মামুন আছে ভিতরে, এইখান দিয়ে ভিতরে।
তিন নদীর মোহনা। হ্যাঁ, আমরা এখন এখানে আছি। ভাই এটা কি বানাইতেছেন আপনি?
এটা হচ্ছে লাড্ডু।
লাড্ডু। এটা কি মাছের লাড্ডু? মানে এটা হচ্ছে মাছের সাথে প্রতারণা করা হইতেছে, মানে এটা দিয়ে মাছ আটকে রাখবো গন্ধ দিয়ে, কেন? তারপরে গেরান।
গেরান গেরান দেখি।
ও আচ্ছা, যাই হোক। তো এই যে দেখতেছেন কি সুন্দরভাবে মোহন ভাই বানাইতেছে। এটা হচ্ছে লাড্ডু। হ্যাঁ, একটু কদ্দুর দিলে খাই, ঠিক আছে নি?
এ তুই কি খাবি নি?
কি হাতে ব্রেকফাস্ট করতেছে, আঙ্গ খবর না, আমরা ফজর ধরে কাম করতে আছি। না রাজু কাকা মুখে, ওই রাজু কাকা মুখে ওরে দিছে, এত ভারটে মাছের আগে খাইয়ে লাইছে, যা করে মোবাইল হালাই দিস. এই যে সুমন ভাই পারোডি মোড়াটা বাজতেছে। হ্যাঁ টান দিছে রে, হ্যাঁ টান দিছে, তোমা খাড়াই গেছে ওর কি আরে রাজু কাকা কি আরে। এই যে দাঁড়া দাঁড়া পারোটি খাইতে চান চলে আসুন। এই কি খাবার তোমাদের? এই যে দেখছেন, আর এই যে দেখেন, দে দে ইয়া হাত লাগাইছে। নাসির বলা ভালো আছেন কাম করে।
স্যান্ডেল নিয়ে তো স্যান্ডেল উড়া লাগবে।
হ্যাঁ স্যান্ডেল ছিঁড়ে গেছে, হুন্ডাতে হুন্ডাতে হড়ি স্যান্ডেল ভিজে গেছে।
আরে ভাই
ওই আর রাজু কাকার এটা
দত্ত ফাড়ার হোলা ফাইন কেন?
রোটা বোন না ডাবি গেছে বেশি না
আগে ঠিক আছে রে,
ভাই। ব্যাগ এগুলো শখ করে আইছিলাম, এই শুধু এই বাইয়ে থাই লোক, তাও লক্ষ্মীপুরে থায়, এ বেটা থায় দুবাইতে, আর বাইরে থায় বাড়িতে, বেটা চলে আসে ছুটিতে। আমরা হেমে আর আমরা ওই ব্যাগ বাইরে, ওই বেটাও আইছে ছুটিতে,
আমরা তোকে এক টাকা কামাইতে দিয়েছি।
ওই এত না জানের পথে।
এই যে নাসিরে এটা কি করতে আছে নাসিরে আমি তো বুঝতেছি না। পারোডি পারোডি আনি তো পারোডি কি বানাইতে আছে, যাই হোক নাসিরে বইসা সুন্দর করে, এই দেখেন কি সুন্দর।
ঘন ঘন মারো।
কি রে তুই কিছু করবি নি?
কারণ ভাই এই গেটে এটা দিছেন, এই গেটে দিছেন, এটা এটা লইন না, এই এটা খাইছি কোন হিসাবে?
পরে এখানে খাইলা
না এটা বিডিওর ক্ষেত্রে করতে আছে।
এটা দে, এটা দে, এটা খা। হ্যাঁ এটা মজা হবে, এটা কাঁচা।
এটা মজা হবে।
পয়সা
এই এ ইয়ে দে, ইয়ে দে, এই ইয়ে দে।
সাইড ধরা দিছে।
আয় খাই না, এ রে এটা লইছি হবে। মামা এটা কি দুধ নিতে তো মিক্স কর, মিক্স করে আমরা খাই, কদ্দুর বেগম মিলে দিলে। এই প্যাকেট আনলা কদ্দুর রাইস।
কোন দিতেন আরো আছে না, এই মধ্যে দেখ আছে।
হুম সে
দুধের কোনো পার উঠে মাসালে।
আমরা খাইতাম খাই না। আর এখন তো
আর মধু কিনতে পড়ে গেছে, মধু কিনতে পড়ে গেছে
হ্যাঁ
কোনায়
ব্যাগের ভিতরে। ওই কুঙ্গে মনে
আচ্ছা হচ্ছে
মামুন ভাই আইছে এই হিজার কারণে আঙ্গা এত সিদ্ধ।
হ্যাঁ,
নাসির কথা ঠিক নেই, আমরা ইজার বাধ্য কইছি যে মা লাইয়ের বাসা লই আমি যখন না আইয়ানো বলে অভাব নাই।
মামুন রে কাগার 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 আছিল
আশা দিয়ে আসছো না, ডিম নেই কে জান,
আরে না মামু ভাইয়ের কথা ঠিক আছে, আমি দিম না।
ডিম নেই যখন কিনবি
ওর ওরে এগুলো এ বেগুন ওর গো ধর
উড়ি গেছে শীতল
শীতল মাছ ধরতে হলে ইচ্ছা করে হলে মনে ভালো হয়।
ইসে মাছ ইসে মাছ হালাই তো অত হালাই তো
আগা এর একজন ইয়ানো যাইতে ও ইয়ানো বিছনা গেল
এই কালা করে কেটে
কোনে
ও হিয়ান
বরিত লাগাইব, হাত বরিত লাগাইব, মাইকা না লাম
তো কি
না এটা সিলাই দিম তো।
তুই খাবি নি? খাইলে কত খাই দিয়ে খা।
কি খাস?
আরো ঠিক আছে।
কে আমি এনতে লইলে এ কিন্তু অন্য সমস্যা নাই না,
মামা রুড়েন না গুলো সোফা আছে।
যা কাম হারে বালা, কারণ ভাবির লগে থাই থাই ভাবি শিখে দিছে তো, তো এগিন বই বই শিখছে।
ভূতে আরে শাকিল লে তোর এসব তো এটা লাইনি এসব তো এমনি দিকে ভাই এদের আনছি কে?
হ্যাঁ
হ্যাঁ।
আই চিত্ত হয়ে গেছে গাইলি।
ওর ওরে কেমনে মারে এটা কি সাইজ মারবে।
মামা ধরেন
এ ডিম।
আমরা এখন হালকা মুখ ভিজাইয়া লইতেছি, কারণ কাজ করতে করতে অনেক মেহনত হয়ে গেছে। এখন একটু রেস্ট টাইম, আমি অনেক কাজ বেশি করছি তো, তো সবাই এখন কাজ করতে আছে। আমাদের শহীদ ভাই চলে আসছে, আমাদের বাকি বাকি সদস্য ওই যে বাঁশমোড়ার ভিতরে ওখানে তিন চারজন আছে।
তাকে ডিসকভারি নিয়ে কেন কি রে
হুম মামা খাইবেন নি?
আধার কই মামা?
হ্যাঁ
আরে না এগুলো তো
হে সাইডে আলাদা বই রয়েছে।
মামা গুলো আধার কই?
এ শহীদ ভাই লন
বলনা বেশি নি, বলনা বেশি নি, এই সাইডে লাগে।
ধরেন,
না
অল্প অল্প করে
এ শহীদ ভাই, এ রাজু কাকা লন, এটা আর পকেটে ধরেন, এ ব্যাগে সাক্ষী রাজু কাকা খাইছে।
কমাই যেন দিতে
এ সুমন সুমন ভাই ধরেন।
এটা আরো মানুষ দশ জন আছে।
হুম রাজু কাকা বড়শি মারতেছে, এই যে দেখেন, এই মারে দিছে একবারে নদীর মাঝখানে এখানে। তো যাই হোক, আমাদের সৈন্যরা সব পালাইয়া গেছে, মাঠ পুরো ফাঁকা, এক একজন এক এক জায়গা দিয়ে যায় পইরা ঘুমাইতেছে, তাদের আর ভালো লাগতেছে না। এখন আমাদের সুমন ভাইয়ে বড়শি মারার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ইতিমধ্যে তিনি ফুল প্রস্তুতি। আমার এটা কি মার সড়ক বলে দিই আমার কি
ও ফুটবল খেলবেন? ফুটবল ফুটবল দেখেন।
আরে সড়ক ভরে দিয়ে সুমন ভাইটা কি ভাই হাত ভরে মারছে। আটকে গেছে, এ আটকে গেছে।